এআইসিসি সম্মেলন গুজরাটে কিছুদিন আগে অনুষ্ঠিত হয়েছে। সেখানে যে গৃহীত সাংগঠনিক যে প্রস্তাবগুলো ইমপ্লিমেন্ট করার জন্য এখানে আমাদের ডিস্ট্রিক্টে জেলা কংগ্রেসে বর্ধিত সভা হয়েছে এবং এআইসিসি সম্মেলনে জেলা কংগ্রেসকে সাংগঠনিক ব্যাপারে ফুল পাওয়ার দিয়েছে এবং এই জন্য আজকের মিটিং। আমাদের এই ডিস্ট্রিক্ট ছয়টা বিধানসভা কেন্দ্রে আমরা সংগঠনকে আরও জনমুখী করে আমরা তুলব এবং আগামী 3 তারিখ এডিসি এরিয়া চিনি বাগানে বিরাট উপজাতি সমাবেশ হবে বিভিন্ন দাবি নিয়ে, ডেভেলপমেন্ট কাউন্সিল দাবি এবং সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, এডিসিতে ভিলেজ কাউন্সিলের নির্বাচন দিতে হবে ইত্যাদি নিয়ে আর কি। এবং আমরা এই ডিস্ট্রিক্টে অন্যান্য জায়গাতেও যারা আমাদের লিডার আছে তাদের ইনভাইট করছি। চিনি বাগানের যে সমাবেশ কনভেনশন, এটা একটা ইতিহাস সৃষ্টি হবে, খুব ভালো লোক হবে। আমরা ডিমান্ড করছি ডিভিশনের, সাব ডিভিশন, বিভাগীয় জুডিশিয়াল কোর্ট কোথায় হবে, কুমারঘাট মহকুমা। ওটা নিয়ে আমরাও, যেহেতু আমরা জেলা কংগ্রেস, আমাদেরও দায়িত্ব আছে। দুই এমএলএ, একজন মিনিস্টার ফটিকরায়ের আর পাবিয়াছড়ার মন্ত্রী, এরা রশি টানাটানি করছে এই অফিস নিয়ে। তো এখন দেখা গেছে ফটিকরায় যেখানে জায়গাটা চয়েস করেছে, ল ডিপার্টমেন্ট ইত্যাদি, এটাতে গার্লস স্কুলটা ভাঙতে হয়, আরেকটা নতুন ভবন ভাঙতে হয়, এটা ভেঙে এখানে করবে এরকম। এটা আমরা তীব্র প্রতিবাদ করি। আমরা বলছি কুমারঘাটে জুডিশিয়াল অফিস হোক। বিধানসভাতেও আমি এই কথা বলছিলাম, কারণ কুমারঘাট ডিভিশনের হেডকোয়ার্টার, বিচার বিভাগটাও এখানে হোক, আর ফটিকরায়তে একটা ব্লক গঠন করা হোক, এটা আমরা দাবি করি।